By anyone, এবং সেটা হ্যাঁ, এবং এটা আমাদের একটু বাড়তেও পারে।
বাড়তেও পারে আমাদের।
আমরা চেষ্টা করছি কীভাবে কস্ট বাড়াতে পারি।
ফাহাদ ভাই, ফাহাদ ভাই, প্রশ্নটা যেটা যে হচ্ছে গিয়ে নিঃসন্দেহে যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আপনারা বলছিলেন অনলাইনে টিকিট ইয়ে করবেন।
জি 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 জি
আমরা যতটুকু জানি ক্যাপাসিটিতে আঠারো হাজার তিনশো একটা অ্যানাউন্সমেন্ট ছিল, সে জায়গায় কিছু প্লাস মাইনাস হয়েছে, কিছু রিনোভেশন হয়েছে, এটার আপডেটটা কি?
রাইট জি।
আর হচ্ছে গিয়ে মাস পিপলের প্রচন্ড রকমের চাহিদা, আজকেও যখন হচ্ছে গিয়ে এই অ্যানাউন্সমেন্ট যখন মানুষজন জানলো তারা বলছে যে টিকিট কিভাবে পাবো, তো এই চাপটা কিভাবে সামলাবেন? অনলাইনে আসলে খুব ট্রান্সপারেন্টলি আপনারা এটাকে ডিস্ট্রিবিউট করতে পারবেন কিনা?
দেখুন, আমরা তো ট্রান্সপারেন্সি এবং ভোগান্তি না হওয়ার, মানে ট্রান্সপারেন্সি আনার জন্য এবং ভোগান্তি না হওয়ার জন্য কিন্তু আমরা অনলাইনে যাচ্ছি। সো আমরা বিশ্বাস করি অনলাইনের মাধ্যমে আমাদের ফ্যানরা একটি ফেয়ার চান্স পাবে, সকলে ইকুয়াল এবং ফেয়ার সুযোগ পাবে, যেটা আমাদের ফেডারেশনের পক্ষ থেকে আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আমরা বিশ্বাস করি সেই সিস্টেমের মাধ্যমে তারা ভালোভাবে টিকিটটা কিনতে পারবে ইনশাল্লাহ। আমার জানা মতে এটা কম্পিটিশন কমিটি দেখছে। আজকাল আমি মনে হয় আগামীকালই ওনারা ফাইনাল প্রাইস এবং অ্যাভেলেবিলিটি অ্যানাউন্স করবে এবং আমার বিশ্বাস এই সপ্তাহের মধ্যে, এটা আমাদের প্রকিউরমেন্ট কমিটি দেখছে, এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের সেলস অন লাইভ যাবে ইনশাল্লাহ।
ভাই, আমার জানা ছিল এই ধরনের আর কয়টা ক্যাম্পেইন সাথে এখন পর্যন্ত আপনারা ইয়ে হতে পেরেছেন?
আমাদের সাথে রবি, এটা তো আজকে অ্যানাউন্স হলো, আরও দুটো অত্যন্ত নাম করা দুটো কর্পোরেট হাউস আমাদের সাথে ডিসকাশন চালিয়ে যাচ্ছে। আমি মনে করি ইনশাল্লাহ এই সপ্তাহে হয়তো একটি অ্যানাউন্সমেন্ট হবে, আগামী সপ্তাহে আরেকটি অ্যানাউন্সমেন্ট হবে। এবং আপনারা যেন আরও খুশি হবেন যে আমরা প্রথমবারের মতো বেশ কিছু স্পন্সর, অর্থাৎ টাইটেল স্পন্সর, কো স্পন্সর আনার চেষ্টা চলছে, যেটারও ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনারা একটা ভালো খবর পাবেন। আমি এতটুকু বলতে পারি, জুনের দশ তারিখের খেলাটাকে আমরা সম্পূর্ণ ভিন্নভাবে পরিবেশন করার চেষ্টা করছি এবং সেই চেষ্টার যাত্রায় সকলে এগিয়ে আসছে আমাদের পাশে এবং রবি তার মধ্যে অন্যতম। ধন্যবাদ সবাইকে।
সম্প্রচার ইয়ে নিয়ে কোনো আপডেট আছে নাকি ভাই?
এটা কম্পিটিশন কমিটি বলতে পারবে, প্রাইসটা যখন অ্যানাউন্স হবে তখন আমরা বলতে পারবো ইনশাল্লাহ।
সম্প্রচার সত্ত্ব নিয়ে কোনো ইয়ে সিদ্ধান্ত হয়েছে?
আমাদের টেন্ডার হয়ে গিয়েছে, সাবমিশন হয়ে গিয়েছে, প্রকিউরমেন্ট কমিটির চেয়ারম্যান সাহেব আছেন, they will review it and they will get back to me.
কয়টা কোম্পানি, কোন কোম্পানি করেছে একটু?
আমার জানা মতে প্রোডাকশনের জন্য, প্রোডাকশন করার জন্য, বাই the way এবার দুটো টেন্ডার হয়েছে, কিন্তু দুটো এওআই কল করেছি। একটি হলো যারা প্রোডাক্ট মানে প্রডিউস করবে খেলাটা, প্রোডাকশনটা, দ্বিতীয় হচ্ছে সম্প্রচার করবে। আমার জানা মতে দুটো কোম্পানির প্রোডাকশনের জন্য অ্যাপ্রোচ করেছে, তারা দুজনেই দুটো কস্ট বলেছে তাদের কত টাকা দিতে হবে। এবং একই সাথে একটি কোম্পানি এসেছে আমাদের যারা সম্প্রচার করতে চান, তবে আপনারা জেনে খুশি হবেন তারা সেই সম্প্রচার সত্ত্ব কেনার জন্য আমাদের একটি ভালো অঙ্কের টাকা অফারও করেছে। সিদ্ধান্তটি প্রকিউরমেন্ট কমিটি, প্রকিউরমেন্ট কমিটি তাদের সদস্যদের সাথে বসে সামারি করে আমাদেরকে রেকমেন্ডেশন পাঠাবে, তারপর আমাদের সম্মত সভাপতি সেটা অ্যাপ্রুভ করবে। আমি বিশ্বাস করি হয়তো আগামী দু তিন দিন লাগবে ম্যাক্সিমাম, হ্যাঁ, টু টু থ্রি ডেজের মধ্যে ইনশাল্লাহ প্রোডাকশন কারা করবে এবং সম্প্রচার কারা করবে সে অ্যানাউন্সমেন্টগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। Thank you ভাইয়া, thank you.
রবির পক্ষ থেকে কিছু বলবেন কিনা? রবি।
রবির তো।